বাড়ির একমাত্র ছোট মেয়ে এবং আদরের ছোট বোনের জমজমাট বিয়ের আয়োজন চলছে, তবে এখনও বিয়ে হয়নি। প্যান্ডেল হয়ে গেছে, চারিদিকে লাইটিং হয়ে গেছে এবং ডালা সাজানো হচ্ছে। যত মেহমান ছিল সবাইকে নেমন্তন্ন করা হয়ে গিয়েছে। অলরেডি সবাই একে একে চলে এসেছে। বিশেষ করে সোনিয়া আপা তো কয়েকদিন আগে চলে এসেছে। বাড়ির একমাত্র ছোট মেয়ে, আদরের ছোট বোন বলে কথা, সবার আগে তো দায়িত্ব নেয়ার জন্য চলে এসেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের স্পেশাল ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়ির একমাত্র ছোট বোন এবং তার বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদের ডালা সাজানোর তথ্য সব কিছু আমার এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এখন আপনাদের সঙ্গে মূল বিষয় নিয়ে আলোচনা করছি। খালাতো মামাতো যত ভাবি ছিল, যত ভাই ছিল, যত বোন ছিল সবাইকে নেমন্তন্ন করা হয়ে গিয়েছে। বিয়ের প্যান্ডেল লাইটিং অনেক দূর পর্যন্ত করা হয়ে গিয়েছে। একদিকে অতিথি আপ্যায়ন করা শুরু হয়ে গিয়েছে, অপর সাইডে মেহেন্দি বাটাবাটি, হলদি বাটাবাটি আয়োজন চলছে। এক সাইডে ডিজে বক্স বাজানো হচ্ছে এবং গান হচ্ছে, বাজনা হচ্ছে। বাড়ির একমাত্র ছোট মেয়ে বলে কথা। আর অপর সাইডে সমস্ত কেনাকাটা আমাদের সোনিয়া আপু করে ফেলেছে শামিমার হবু জামাইকে নিয়ে এবং ক্যামেরা ধরে সব কিছু রেডি করে ফেলেছে। এখন একটা একটা পর্ব আপনাদের মাঝে শেয়ার হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ছোট বড় সবার জন্য শপিং করা হয়েছে, কেনাকাটা, শাড়ি, চুড়ি, হার, যত যা কিছু লাগবে সব কিছু কেনাকাটা হয়ে গিয়েছে। অপর সাইডে মিথিলার মন খারাপ, কারণ তার ছোট ননদ শামিমা চলে যাবে। সাথে মিথিলার শ্বশুর শাশুড়ি সবাইয়ের মন খারাপ, কারণ বাড়ির ছোট মেয়ে বাড়িতে ঘোরাফেরা করতো, আনন্দ করতো, তার বিয়ে হয়ে যাচ্ছে।
মেয়েরা এমনই হয়, মেয়েদের তো বাড়িতে রেখে দেওয়ার জিনিস নয়, মেয়েদের তো বিয়ে দিতেই হবে। ঘরের মেয়ে বাহিরে যাবে এবং বাহিরের মেয়ে ঘরে আসবে, এটাই হলো দুনিয়ার নীতি। যাই হোক, হলুদের অনুষ্ঠান জমজমাট হবে, আপনারা পুরো ভিডিওটি দেখবেন আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শামিমার বিয়ে হবে বলে নিচে সব কিছু ফ্ল্যাট কমপ্লিট করা হয়েছে, কালার করা হয়ে গিয়েছে। বাড়িতে যেন আনন্দর বন্যা বয়ে যাচ্ছে। সব মেহমানকে নিয়ে খাওয়া দাওয়া করানো হচ্ছে, অতিথি আপ্যায়ন করা হচ্ছে, কিন্তু সোনিয়ার দাদি বেঁচে নেই। এদিকে মনটা খারাপ হয়ে যাচ্ছে সবার। বাড়ির একমাত্র ছেলে সুজন অনেক পেরেশানে আছে, ছোটাছুটি করছে বাড়ির ছোট বোনকে বিয়ে দেওয়ার জন্য। ছোট বোনের বিয়ে উপলক্ষে সুজনেরও মনটা খুবই খারাপ, কারণ ছোট বোনের সঙ্গে সুজন মারামারি করত। পুরো বাড়িটা যেন ফাঁকা হয়ে যাবে শামিমার বিয়ের পরে। অন্যদিকে শামিমার ও মন খারাপ, কারণ তার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে চলে যেতে হবে। শামিমা একদিক থেকে মন খুবই খুশি, কারণ তার হাজবেন্ড, তার জামাই অনেক সুন্দর দেখতে হয়েছে। ওটা যেহেতু শামিমার চাচাতো ভাই, সে কিন্তু আগে থেকে চিনত। শামিমা একটু লজ্জাটি টাইপের মেয়ে। শামিমা তার চাচাতো ভাইয়ের সঙ্গে বিয়ে হচ্ছে, আপনারা সবাই দোয়া করবেন শামিমার নতুন দম্পতি জীবন যেন সুখময় হয়ে ওঠে। অপরদিকে অসুস্থ প্রেগনেন্ট মহিলা সোনিয়া আক্তার রিমা, সে কিন্তু অলরেডি চারিদিকে ক্যামেরা করা শুরু করে দিয়েছে। অপরদিকে মিশারি খুবই আনন্দ আছে, তার খালামণির বিয়ে হবে। পুরো বাড়িটা যেন আনন্দে মেতে উঠেছে, বিয়ের গমাগম সমাগম হয়ে উঠেছে। আজকের ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।